অ্যাডমিট কার্ড, এরপরে আপনার এনআইডি কার্ডের ইয়ে ফটোকপি আর হচ্ছে।
আমি চাচ্ছিলাম কি যদি সম্পূর্ণ একেবারে যে কনফার্ম হবে এরকম যদি হইতো তে বেশি লাগলেও অসুবিধা ছিল না।
কনফার্ম কনফার্ম আছে পঁচিশ লাখ, পঁচিশ লাখ দিতে পারবেন? পঁচিশ লাখ পার্টি আছে, আমি করে দিব। আমি না, এটা আমার আরেকজন কলিগ।
আচ্ছা আচ্ছা, পঁচিশ লাখ।
হ্যাঁ, পঁচিশ।
ফেসবুক গ্রুপে চাকরির প্রলোভনে প্রতারণার অভিযোগ।
ভাই।
ফেসবুকের একটি স্থানীয় গ্রুপকে ব্যবহার করে সহকারী প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষাকে কেন্দ্র করে প্রতারণার অভিযোগ উঠেছে একটি সংঘবদ্ধ প্রতারক চক্রের বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী চক্রটি প্রথমে একটি পোস্ট দেয় নয় এক দুই হাজার ছাব্বিশ সহকারী প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় কারা অংশগ্রহণ করছেন। এই পোস্টের মাধ্যমে পরীক্ষার্থীদের শনাক্ত করে পরে ব্যক্তিগতভাবে যোগাযোগ শুরু করে তারা। ভুক্তভোগীর ভাষ্যমতে, তিনি পোস্টে সাড়া দিলে প্রতারক চক্রের এক সদস্য ইনবক্সে যোগাযোগ করে নিশ্চিত হতে চান তিনি পরীক্ষার্থী কিনা।
তো আজকে বলছিলেন চুনারুঘাট যাইতাম আর কি।
ও, তো আপনি চুনারুঘাট আসেন, আসলে কথা বলতে পারবেন। বললে তো সব কথা বলা যাবে না।
না ভাই, মোবাইলে না, ওই যে আমি পরিবারে বলছিলাম না, তো এখন বলতেছে যে টাকাটা কিভাবে কেমনে কিটা দিব আর কি, টাকাটা কমানো যায় কিনা ওনারা একটু বলতেছিল আর কি। পঁচিশ লক্ষ টাকা তো বলছিলেন।
না, কমার সুযোগ নাই।
কমায় কোনো সুযোগ নাই ভাই, দেবেন না, আমরা তো গরিব মানুষ, আহ, একটা সুযোগ যদি করে দিতেন।
না না না, সরাসরি এসে কথা বলবো না।
পরে ফোনে জানানো হয় তাদের কাছে পরীক্ষার আগাম প্রশ্ন রয়েছে এবং সেই প্রশ্নই পরীক্ষায় কমন পড়বে বলে দাবি করা হয়। প্রশ্ন সরবরাহের জন্য চল্লিশ হাজার টাকা দাবি করা হয় এবং প্রশ্ন কমন না পড়লে টাকা ফেরত দেওয়ার আশ্বাসও দেওয়া হয়। পরবর্তীতে আরেকজন প্রতারক হবিগঞ্জ এলাকা থেকে ফোন করে আরও বড় প্রলোভন দেখান। তিনি জানান, শুধু প্রশ্ন নয়, সরাসরি চাকরি নিশ্চিত করে দেওয়ার ব্যবস্থা আছে, যার জন্য পঁচিশ লাখ টাকা লাগবে এবং সবকিছু কাগজপত্রের মাধ্যমে করা হবে বলে দাবি করা হয়। ভুক্তভোগীর সন্দেহ হলে তিনি প্রমাণ সংরক্ষণের জন্য কল রেকর্ড করা শুরু করেন। বিষয়টি টের পেয়ে প্রতারকরা হঠাৎ ফোন কেটে দেয় এবং পরবর্তীতে সব ধরনের যোগাযোগ বন্ধ করে রাখে।
ভাই।
এই চক্রের মাধ্যমে কতজন সাধারণ মানুষের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়া হয়েছে তা জানা না গেলেও ভুক্তভোগী সকলকে এ ধরনের ভুয়া প্রলোভন ও অনলাইন প্রতারণা থেকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।